আজ সকাল থেকে দেখো টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিকে কি বলে বলো তো? ইলশেগুড়ি বৃষ্টি। এই বৃষ্টি হলে নাকি প্রচুর প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। তো যাই হোক, আমি আজকে খিচুড়ি করবো, এই জন্য ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা ডালের খিচুড়ি তোমরা খাও, আমার তো একদমই ভালো লাগে না। আমি এইভাবে মুগ ডালটাকে ভেজে তুলে নিলাম। আর ফোড়নে দিয়েছিলাম তোমার জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর সেই সঙ্গে বাদাম আর কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার এই যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার সমস্তটাই ভালো করে মিশিয়ে নিয়ে এই দেখো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, আদা বাটা দিয়ে এবার আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার দিয়ে দিলাম এর মধ্যে গরম জল। এবার বেশ ফুটে উঠলেই দেখো জলটা অনেকটা কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, গরম মশলার গুঁড়ো আর ঘি। এবার ভালো করে মিশিয়ে নিলে ব্যাস তৈরি আমাদের খিচুড়ি। আর এই দেখো খিচুড়ি আর পাঁপড় ভেজেছি, আর এদিকে কাবলি ছোলা আর আলুর এই যে দম করেছি, আর সঙ্গে একটা গাছ থেকে আম পড়েছিল, সেই আমেরই চাটনি করেছি। ব্যাস, আজকের এই সিম্পল রান্না তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।